অনুষ্ঠিত হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ২০২৫-২৬ মৌসুমের ড্র। গতবার থেকে চালু হওয়া লিগ ফরম্যাটে অংশ নেবে যথারীতি ৩৬টি দল, যেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন PSG পেয়েছে কঠিন সব প্রতিপক্ষ। এবারও তারা লড়বে স্প্যানিশ চ্যাম্পিয়ন বার্সেলোনার সাথে। এদিকে এশিয়া অঞ্চলের টিভি দর্শকদের কথা মাথায় রেখে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের সময় ৩ ঘন্টা এগিয়ে আনা হয়েছে।
আগামী ১৬ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন আসর।
So for this year I decided to give.
২০২৫-২৬ মৌসুমের খেলাকে সামনে রেখে মোনাকোয় অনুষ্ঠিত হয়েছে নতুন আঙ্গিকের ৩৬ দলের ড্র।
So for this year I decided to give him the President's Award.
সঞ্চালনায় ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত ক্রীড়া সাংবাদিক রেশমিন চৌধুরী ও পর্তুগিজ সাংবাদিক পেদ্রো পিন্টো। ড্র অনুষ্ঠানে পট উত্তোলনে সাবেক সুইডিশ তারকা জ্লাটান Ibrahimovic ও super কম্পিউটারে grouping পরিচালনা করেন ব্রাজিলিয়ান কিংবদন্তি কাকা।
Now press the button and you will be
গত আসর থেকে চ্যাম্পিয়ন্স লিগ অনুষ্ঠিত হচ্ছে নতুন ফরম্যাটে, যেখানে নেই কোনো গ্রুপ পর্ব।
From pot one, blockbuster clashes to say the least.
Chelsea FC. The press the button.
প্রাথমিক র্যাঙ্কিং অনুযায়ী ৪টি পটে প্রতিটিতে রাখা হয় ৯টি করে দল।
With Bayern Munich in pot one.
ড্রয়ে প্রতিটি পট থেকে নির্বাচন করা হয় একটি দলে দুটি করে প্রতিপক্ষ।
In pot two, home match with two-time winners Benfica.
রাউন্ড robin league পর্ব শেষে পয়েন্ট
Real Madrid.
Real Madrid.
তালিকার প্রথম ৮টি দল সরাসরি জায়গা পাবে রাউন্ড অফ 16-এ।
There will be 8 opponents for Real Madrid.
আর টেবিলের ৯ থেকে ২৪ নম্বরে থাকা দলগুলোর মধ্যে home and away দুই লেগের play of লড়াই শেষে ৮টি দল পাবে শেষ ১৬ টিকিট।
Ndombele from pot one, Manchester City and Liverpool will play both of them in this league phase.
Inter Milano.
Internazionale Milano.
Champions লিগের রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটির লড়াই চলছে গত কয়েক বছর ধরে, এবারও নেই তার ব্যতিক্রম। ঘরের মাঠে ম্যান সিটিকে প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে রিয়াল। এছাড়া সান্তিয়াগো বার্নাবুতে ইউভেন্টাস, মার্সেই ও মোনাকোকে আতিথ্য জানাবে দলটি। আর বাকি ৪টি ম্যাচ খেলবে লিভারপুল, বেনফিকা, অলিম্পিয়াকোস ও কাইরাত আলমাহাতির মাঠে। বার্সেলোনা ঘরের মাঠে খেলবে PSG, Eintracht Frankfurt, Olympiacos ও কোপেনহেগেনের বিপক্ষে। হ্যান্সি ফ্লিকের দলের বাকি ৪ match Chelsea, Club Brugge, Slavia Prague ও Newcastle ইউনাইটেডের মাঠে।
Time is FC Barcelona. Please, Kaka, press the button. 7 opponents PSG Barcelona.
defending champion PSG পেয়েছে কঠিন সব প্রতিপক্ষ। Bayer Leverkusen, Bayern Munich, Barcelona সহ তাদের প্রতিদ্বন্দ্বিতা করতে হবে টটেনহ্যামের মতো ক্লাবগুলোর সাথে।
They're also taking on another one of blockbuster matchups, PSG. In pot two, Barcelona will host Eintracht Frankfurt and travel to Belgium.
যদিও নতুন মৌসুমে মাঠে নামার জন্য PSG উন্মুখ হয়ে আছে বলে জানান দলটির সভাপতি।
Now the title.
Very excited. The competition started today with the draw.
আমি খুবই রোমাঞ্চিত। ড্রয়ের মাধ্যমে Champions লিগের প্রতিযোগিতা শুরু হয়ে গেল, যা সত্যি অসাধারণ।
It's amazing, the best club competition in the world, the best clubs in the world.
নতুন আঙ্গিকের ফরম্যাটে বিশ্বের সেরা ক্লাবগুলো প্রতিদ্বন্দ্বিতা করবে এখানে।
You know, the fantastic format today we have, so we are very excited about.
নতুন মৌসুমে মাঠে নামার জন্য আমরা উন্মুখ হয়ে আছি।
Take on the Greek champions Olympiacos.
১৬ September শুরু হয়ে ইউরোপের ক্লাব সেরা লড়াইয়ের পর্দা নামবে ২০২৬ সালের ২৮ জানুয়ারি।
Now ready to find out
সেই সাথে এশিয়া অঞ্চলের টিভি দর্শকদের কথা মাথায় রেখে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের সময় ৩ ঘন্টা এগিয়ে আনা হয়েছে।
Two, Olympiacos and a trip to Slavia Praha in
Nasif Shubho, Jamuna sports.
Juventus.